শ্বশুর বাড়িতে আমাদের প্রায় প্রতি শুক্রবারেই যাওয়া হয়, তো স্বভাবত এই শুক্রবারে আমরা গেলাম। যে বসে গল্প করতে করতে সাফার বাবা বলছিল, চলো তো একটু হেলাঞ্চা শাক ওঠাই। তো ওকে জিজ্ঞেস করলাম, মিষ্টি হেলাঞ্চা না তিতা হেলাঞ্চা? তো সাফার বাবা তিতা হেলাঞ্চাটাই বেশি পছন্দ করে। এই হেলাঞ্চার শাকটা হাতে ভর্তা করলে খেতে অনেক মজা। তো আমার শাশুড়ি, আমি আর সাফার বাবা মিলে, আমাদের সামনেই মাঠ আছে, ধান গাছের পাশে একটা ছোট্ট ডোবা ছিল, সেই ডোবাতে দেখি অনেকগুলো হয়েছে। মা অবশ্য বলল পাওয়া যাবে। আসলে এই তিতা হেলাঞ্চাটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো এই জায়গাটায় গিয়ে দেখি ডোবাতে অনেকগুলো হেলাঞ্চা শাক হয়েছে। তো আমি শাক ওঠাচ্ছি, একটু করে ভয়ও পাচ্ছিলাম যে এখন তো একটু বর্ষার সময়, মানে বৃষ্টির পানি হলেই তো জোঁক দেখা যায়। জোঁক দেখে কিন্তু আমি ভীষণ ভয় পাই। তো আস্তে আস্তে শাক ওঠাচ্ছি আর সাফার বাবাকে বলতেছি, এই শাকগুলো কি পানিতে ভেসে থাকে নাকি? আসলে এই শাকগুলোর জন্য মনে হয় কোনো মাটি দরকার হয় না। তো সাফার বাবা বলল, না, আইলের সাথে যে মাটিটা আছে সেই মাটি থেকে ওর শিকড়গুলো চলে যায়। তো এর মাঝে মাঝে সাফার বাবা ধান গাছগুলোরও অনেক ভিডিও করছিল। এখন তো ধান পাকতে শুরু করেছে, সোনালি কালার একটা আকার ধারণ করেছে। এই বেশ এক সপ্তাহের মধ্যে প্রায় সব মাঠের ধানগুলোই কাটা হয়ে যাবে। তোর বাবা বলছিল একটু ধানেরও ভিডিও নেই, তো নিচ্ছে আর ফাঁকে ফাঁকে আমাকে বলতেছে যে হচ্ছে আরেকটু নাও, আরেকটু নাও। এর মধ্যে সাফা কিন্তু আমাকে বারবার বলছিল, মা আমি একটু নামতে চাই। তো ওকে বললাম, না মা, এখানে কাদা আছে, তুমি নামতে পারবে না। কারণ আমরা গ্রামের মেয়ে, আমরা কিন্তু কোথায় দাঁড়াতে হয়, কোথায় গেলে কাদা পাবো না, কিংবা কিভাবে কাদার উপর দাঁড়ায় কাজ করতে হয়, এই জিনিসগুলো কিন্তু রপ্ত করেছি। কিন্তু সাফা তো ছোট মানুষ, ও তো পারবে না। এই জন্য ওকে আমি বারবারই নিষেধ করলাম, মা তুমি নেমো না। কিন্তু খুব মন খারাপ করে একটা কথাও বলতেছে না, চুপচাপ করে দাঁড়ায় আছে। তো ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম, দেখো মা আমি কি ওঠাচ্ছি, ও কোনো উত্তরই দিচ্ছে না। যাই হোক, মেয়েটার মনটা খারাপই হলো। আমি শাক ওঠাচ্ছি, আশেপাশের লোকজন রাস্তাতে যাচ্ছিল আর ভাবতেছে বৌমা কি করতেছে। যাই হোক, আমাদের তো গ্রামে গ্রামে যাওয়া ওরকম প্রায় প্রায় হয়ই। আর আমরা গ্রামের মানুষ শাক খাবো না, কচু খাবো না, তাতে হয়? এগুলো খেতে তো অনেক মজা লাগে, আর এগুলো টাটকা খেতে আরও মজা। তো সাফার বাবার ইচ্ছে যে ছাদেই ও হচ্ছে বালতির মধ্যে করে এই হেলেঞ্চা শাকটা লাগাবে, যার জন্য আমরা এসে লাগাইও দিয়েছি। বেশ সুন্দর হয়েছে। নিজের গ্রামের রাস্তাটা দেখতেও ভালো লাগে। আমাদের গ্রামের রাস্তায় চারপাশে ইউক্যালিপটাস গাছ, আর দূর থেকে রাস্তাটা দেখতে অনেক সুন্দর। প্রত্যেক দিনই মনে হয় বিকেলবেলা যাই রাস্তাটা একটু হেঁটে আসি। এই যে দেখেন আপনারা, রাস্তাটা দেখলে অনেক ভালো লাগে, গ্রামের রাস্তা যে এত সুন্দর হয়। তো আমরা বিকেলবেলা মা, ছেলে, আমি, আমার মেয়ে সহ হাঁটতে বের হয়েছিলাম। এটা কিন্তু একদমই আমার বাসার সামনেই, মানে খোলা থেকে একটু দূরেই। খোলা তো হয়তো আপনারা সবাই চিনবেন, খোলাতে ধান মাড়াই করা হয়। তো আমার শাক ওঠানো প্রায় শেষ। সাফার বাবাকে বলছিলাম এগুলো হলেই হবে না, তো ওর বাবা বলল হ্যাঁ এতগুলো হলেই হবে। আর এগুলো থেকে তো অনেক হচ্ছে আরও শাখা প্রশাখা ছাড়বে, কোনো সমস্যা নেই। অনেক ভয়ে ভয়ে আমি শাকগুলো উঠাচ্ছি, মনে হচ্ছে এই বুঝি আমাকে জোঁক ধরতেছে। জোঁক দেখে কিন্তু আমার ভীষণ ভয় লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভয় লাগে। কার কার ভয় লাগবে জানাবেন। তবে আমি মাঝে মাঝে ইউটিউবে দেখি যে জোঁক থেরাপিতে অনেক কিন্তু হচ্ছে যারা পঙ্গু থাকে, হাত পা নড়াতে পারে না, তাদের কিন্তু জোঁক থেরাপিতে কাজ হয়, ভালো হয়। তো যাই হোক, জোঁক যাতে না ধরে সেইভাবেই শাকগুলো উঠালাম। এখন বাসায় গিয়ে শাকগুলো লাগাই দিব। আর আপনারাও ইচ্ছা করলে আমার কাছ থেকে কিন্তু এই শাকের চারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংসারের পেজের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।